দুপাত করে হয়েছে। বলে দেখো মাটি দিয়ে নিয়ে বলে কত সুন্দর লাইন ধরে বেরিয়েছে। আর এগুলো দেখো তার একটু পরে লাগে। এই গাইস গুড মর্নিং, ওনা তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা কুড়ি, আমি ব্লগটি শুরু করছি। চলো বাইরে দিকে বেরোচ্ছি, কেমন কি আবার তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস সকালে ঘুম থেকে উঠে বাইরে দিকে বেরোচ্ছি, দেখো সূর্যমা উঠেছে, উঠে না উঠে না। আমি এখন ভিডিও আপলোড করে দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। চলো সকাল সকাল একটু কাজ আছে, কি কাজ কিছু না। হ্যাঁ
তো গাইস সকাল সকাল একটু বাঁধে দিয়ে ঘুরতে চলে এসেছি জল দেখাতে। এই দেখো জল দেখো, এই বছর জল ভর্তি, এই বছর জল ভর্তি, দুটা বাঁধ শুধু জল আর জল, চারপাশে জল ভর্তি। তো হচ্ছে আকাশ পুরো পরিষ্কার, আর এখন রোদ দিচ্ছে, রোদ দিচ্ছে তো দেখ। চলো আমি এখন এই পাশে বসে আছি, বসে বসে তোমরাকে এতক্ষণ একটা ভালো রকমের জল দেখাই, মানে শুধু জল দেখাও প্রথমে।
তো গাইস জল দেখো জল।
চলো এই দেখো জল দেখো, বাঁধ পুরো ভরে গেছে জলে, একটা দুটো ঘাস দেখাচ্ছে, আর শুধু জল আর জল, যেদিকেই তাকাবে সেদিকেই জল।
A few moments later.
তো গাইস ঘরে একটু কাজ ছিল, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখছি মেঘলা মেঘলা আবহাওয়া, আকাশ পুরো পরিষ্কার, দেখতে পাচ্ছ সেই লেভেলের। আর এই পাশে বরবটি গাছের কত সুন্দর ফ্রেঞ্চ দেখা, লাইন ধরে কিছু মিস হয়নি। সেগুলো তো বড় হয়ে গেছে অনেক, তো সেগুলো দেখাচ্ছি। এগুলো তো দেরি করে একটু মানে পরে লাগানো হয়েছে, তা আগে ওগুলো লাগানো হয়েছে, তারপরে আরেকটা, তারপরে আরেকটা। তো চলো সেগুলো দেখাচ্ছি সব। এইগুলোর দিকে দেখো দুপাত করে হয়ে গেছে, দুপাত করে হয়েছে। বলে দেখো মাটি দিয়ে নিয়ে বলে কত সুন্দর লাইন ধরে বেরিয়েছে। আর এগুলো দেখো তার একটু পরে লাগানো হয়েছে, তার জন্য এগুলো একটু দেরি করে বেরাচ্ছে, মানে একদিন পরে লাগানো হয়েছে। আর সেই পাশে দেখতে পাচ্ছ ওই বড় বড় গাছগুলো, এই দেখো। আর এই জলগুলো যে কতদিন আছে, যেগুলো সে নতুন জলের লে তাহলে জল আছে, তবে আছে এই জলগুলো। এটা হচ্ছে। চলো তোমরাকে অনেক কিছু দেখিয়ে দিয়েছি। আর এখন আকাশ পুরো পরিষ্কার, কোনো ঝুল ঝামেলা নেই, নিশ্চয়ই দেখতে পাচ্ছ সূর্য মামা উঠেনি, ডুবে গেছে। চলো এখন ঘর ভিতর চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো
আমি লোকনাথ বাবাকে দেখিনি, তবে এক বন্ধুকে দেখেছি। রণে বনে জলে জঙ্গলে প্রতিটা মেয়ের ফ্রেন্ড লিস্টে।
তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে তো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিও দেখা হবে, টাটা বাই।